নারকেল তেলের সাথে যদি তোমরা দুটি জিনিস মিশিয়ে প্রতিদিন রাতে মুখে লাগাতে পারো, তাহলে দেখবে 10টা ফেসিয়াল থেকেও বেশি গ্লো করছে। তো এটা বানাতে হলে কি কি লাগবে চলো দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ আমার ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও। তো চলো দেখে নিই। Hello guys, welcome to our channel Susmitadeyvlog চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো ভিডিওটা আবার শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে নিয়ে নিলাম নারকেল তেল অল্প পরিমাণ মতো। তারপর নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তারপর নিয়ে নিলাম 1 চামচ মধু। এটাকে এবার ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার মুখে লাগানোর জন্য একদম পুরোপুরি রেডি। তো বন্ধুরা, এটাকে এভাবেই রাতে ঘুমানোর আগে লাগাবে, তার পরের দিন সকালবেলা ধুয়ে নেবে ভালো করে। তো এটাকে তোমরা 7 দিন ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবে, ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।